রাতভর ভারী বর্ষণে রাজধানী সহ বিভিন্ন স্থানে জলাবদ্ধতায় ভোগান্তি। তলিয়ে আছে নিম্নাঞ্চলের অনেক এলাকা, এখনও স্বাভাবিক হয়নি নৌ চলাচল।
ড্রেনের অবস্থা অনেক খারাপ, এটা আমাদের বৃষ্টি হলে এই।
পানির ভিতরে মনে করেন গাড়ি নামাই দিয়ে পুরো গাড়ি মনে করেন বনাট সহ পানি হয়ে গেছিল।
বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে আজ নানা কর্মসূচি। শিগগিরই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আশাবাদ খালেদা জিয়ার।
গণতন্ত্র প্রতিষ্ঠা আর সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে তিনি শাহাদাত বরণ করেছেন। সেই গণতন্ত্র নিরবচ্ছিন্ন যাত্রা আজও বাধাগ্রস্ত হচ্ছে।
সবাই নয়, একটি দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা। ১ লাখ জনশক্তি রপ্তানির
We are working hard to fulfill the dreams and aspirations of our people and prepare for a free, fair and credible election.
গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে বাধা এলেও আবারও রাজপথে নামবে জনগণ, হুঁশিয়ারি নাহিদের। বললেন, বিচার সংস্কার ছাড়া ভোট হবে জনগণের সঙ্গে প্রতারণা।
যদি আমরা দেখি যে গণ অভ্যুত্থানের ফলে যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা বাস্তবায়নে যদি সরকার ব্যর্থ হয়, যদি কোনো পক্ষ, রাজনৈতিক পক্ষ সেখানে বাধা তৈরি করে, তাহলে জনগণ আবারও রাজপথে নেমে আসবে।
রংপুরে জিএম কাদেরের গ্রামের বাড়িতে হামলা ভাঙচুর, জাতীয় পার্টি এনসিপি নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, পরস্পরকে দোষারোপ।
চৌরাস্তার মোড় যাওয়ার আগেই তার যে ক্যাডার বাহিনী, এই ক্যাডার বাহিনী আমাদের উপর হামলা চালায়।
আমরা পার্টি অফিস থেকে এসে দেখি যে অলরেডি তারা এখানে ভাঙচুর করছে, একটা মোটরসাইকেলে আগুন লাগাইছে।
সবসময় পার্লামেন্টে আমাদের একটা রিপ্রেজেন্টেশন আছে, দলের সব জায়গায় আমাদের ভোট আছে, সমস্ত দেশব্যাপী আমাদের সংগঠন আছে, সেখানে উনি আমাদেরকে কোনো রিকগনাইজ করতে চাচ্ছেন না।
চট্টগ্রামের সফল অস্ত্রোপচারে আলাদা হলো মাতৃগর্ভে জোড়া লাগানো যমজ শিশু। জন্মের ২৬ ঘন্টা পর হাসি ফুটল মা বাবার মুখে।
আমি এখন ওদের মা আছি, আমার দুইটা ছেলে, আলহামদুলিল্লাহ। মানে এর চেয়ে ভালো ফিলিংস আমার মনে হয় আমি কখনো পাই নাই আমার জীবনে।
এই ধরনের সার্জারি তো কখনো চট্টগ্রামে হয়নি আসলে, এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল। এরপর চ্যালেঞ্জ ছিল হচ্ছে যে প্যারেন্টসদের কাউন্সিলিং বোঝানো।
বিসিবির পরিচালক হিসেবে ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করল জাতীয় ক্রীড়া পরিষদ। শূন্য হল বিসিবির সভাপতি পদ। গাজায় ইসরায়েল সমর্থিত যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করল হামাস। স্থানীয় সমাধান না থাকায় এমন সিদ্ধান্ত বলছে সংগঠনটি।